ধলাই সমষ্টিতে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস সোমবার ধলাই বিধানসভার সমষ্টির বিভিন্ন স্থানে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করলেন বিধায়ক নিহার রঞ্জন দাস মোট পঁচানব্বই লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে এদিন মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার নির্মাণ প্রকল্প থেকে শুরু করে কমিউনিটি হল ও অন্যান্য কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক নিহার শিলান্যাস করা প্রকল্পগুলির মধ্যে রয়েছে আনন্দ খালে পঁচিশ লক্ষ টাকা ব্যয় একটি অত্যাধুনিক মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস ধর্মীখাল гранте 25 লক্ষ টাকা ব্যয়ে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন লালখালি 25 লক্ষ টাকার মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের শিলান্যাস 10 লক্ষ টাকা ব্যয়ে আম্রঘাট শ্রী রামকৃষ্ণ আশ্রমে একটি আধুনিক কমিউনিটি হল নির্মাণ আম্রঘাট সেভেন স্টার ক্লাবে 10 লক্ষ টাকার কমিউনিটি হলে শিলান্যাস এদিন শিলান্যাস অনুষ্ঠানে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি রূপম সাহা mihirkantiray সহ আরো অন্যরা আমার মনে হয়েছিল যে আমি নভেম্বর মাসের ভিতরে বিশ তারিখের ভিতরে শিলান্যাস করতে পারবো ওনারা আমাকে জিজ্ঞাসা করলেন তখন অ্যাপ্রুভাল হয়নি আজকে যিনি অ্যাপ্রুভাল হয়ে টাকা ডিসি ফান্ডে এসে গেছে কোনো চিন্তা নেই আগামীকাল থেকে পুরো দমে কাজ শুরু করে কোনো অসুবিধা নেই আমার আমি আপনাদের একটা প্রোগ্রামে এসেছিলাম যে এখানে কৃতী ছাত্র ছাত্রী যারা তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে এটা ভালো কাজ যে কাজটা আমার মনের সঙ্গে মিল আছে তখনই আমি বলেছিলাম আমি মনে মনে ভেবেছিলাম যে এই অর্গানাইজেশনের একটা ভালো ঘর হওয়ার দরকার আছে এই নমসুত্র সমাজের আরেকটা সংগঠন আছে বাম ভোলাই নমসুত্র উন্নয়ন পরিষদ তাদের দুই তিনটা প্রোগ্রামে আমি এসেছি খুব ভালো কাজ করে আমি তাদেরকে কথা দিয়েছিলাম আমি 10 লক্ষ টাকা দেব দিয়েছি তাদের কাজ চলছে এবং আপনারা জানলে খুশি হবে তারা একটা বড় জায়গা কি পেয়েছে তাদের একজন দান করেছে আমি তাদেরকে বলেছি আপনারা যদি জায়গার ব্যবস্থা করতে পারেন আমি কালচারাল হলের জন্য পঞ্চাশ লক্ষ টাকার ব্যবস্থা ভবিষ্যতে জায়গার ব্যবস্থা করতে পারে আমরা চেষ্টা করব আমরা জানি আপনারা সবসময় আমাদের সঙ্গে আছেন এই সমাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় সাপোর্ট করে আসছে আমি দীর্ঘদিন এই সমাজের জন্য যদি বিদায় কিছু একটা করতে পারে সেটা আমাদের অনেক আমি বলব হিসাবে উনি একটি সৌভাগ্যবান যে করতে আমি শুধু এই নয় আমাদের কাছে অনেক সোর্স আছে আপনারা এই কাজ করে যান আপনাদের সঙ্গে আমরা আছি দা আমাকে ফোন করে জানিয়েছেন যে শিলান্যাসে তোমার আসতে হবে আমি শিলচর প্রোগ্রাম সব বন্ধ করে আমি ভাবলাম নিজের এলাকায় আমি একদম কম আসা যাওয়া হয় তাই আমি আজকে চিন্তা করে সকাল থেকে ওনাদের সঙ্গে আছে ভালো লেগেছে আপনাদের সঙ্গে এই অনুষ্ঠানে আসে আর আপনারা চিন্তা করবেন না দশ লাখ টাকা নয় আমরা আগামীতে এটাকে আরও কিভাবে আরও টাকা দেওয়া যায় তার জন্য